যাকে বলে চাকমাদের খাবার, অর্থাৎ এখানে কোনো বাঙালিয়ানা নাই। যতগুলো খাবারের আইটেম আছে একশো পার্সেন্ট চাকমাদের খাবার। হ্যালো ভিউয়ার্স, একটা স্পেশাল ভিডিওতে আপনাদেরকে ওয়েলকাম। তো আজকের ভিডিওতে আমি স্পেশাল কেন বলতেছি, আমাদের মেনুগুলো আজকে দেখেন, এখানে যে কয়টা মেনু আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট যাকে বলে চাকমাদের খাবার, অর্থাৎ এখানে কোনো বাঙালিয়ানা নাই। যতগুলো খাবারের আইটেম আছে একশো পার্সেন্ট চাকমাদের খাবার। আমি চাকমাদের আইটেম বলতে বোঝাচ্ছি, এখানে যে কয়টা খাবার আছে এমনভাবে রান্না করা হয়েছে আমাদের ট্রেডিশনাল চাকমা উপায়ে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু আপনাদের বাঙালিদের মধ্যেও কিন্তু এটা খাওয়ার প্রচলন আছে, কিন্তু এটা রান্না হয়েছে একদম অথেন্টিকভাবে চাকমা উপায়ে। ওকে, আমি এখন খাবারগুলো পরিচয় করিয়ে দিচ্ছি, এদিকে আনো। এটা হচ্ছে চাকমাদের নারীর শাক বলা হয়, এটা অনেকটা পাট শাকের মতো। আর এখানে আছে বাঁশকরল, বাঁশকরল এটা সিদ্ধ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই শাকগুলো চাকমাদের জুমে হয়, ঠিক আছে, জুমের শাক, এগুলোকে বলে মেয়ে শাক। আর এটা হচ্ছে মরিচ ভর্তা, যেগুলো কিনা একদম জুমের সুজমরিচ বা বাংলায় যদি বলি ধান্য মরিচ, এখানে শীতল দিয়ে মরিচ ভর্তা রেডি করা হয়েছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো চিচিঙ্গা। এই চিচিঙ্গাগুলো শুধুমাত্র পাওয়া যায় জুমে। আর এই শাকগুলোকে বলা হয় ওজন শাক। বাড়ির আশেপাশেও কিন্তু এই ওজন শাকগুলো পাওয়া যায়, কিন্তু এগুলো হচ্ছে একদম জুমের ওজন, মানে এগুলো শুধুমাত্র জুমে পাওয়া যায়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নাম হচ্ছে বিগল বিজি, এগুলোকে বাংলায় বলে হচ্ছে তিত বেগুন, আমাদের ভাষায় বেগুল বেজি বলে। তো এগুলো আমি একদম শুকনা শুকনা যাকে বলে ফ্রাই করে নিছি, এই যে পোড়া পোড়া অবস্থা। আর এটা শীতল দিয়ে রান্না করা হয়েছে। এখানে কি কি আছে আমি বলি। এই যে দেখতে পাচ্ছেন কলার থোর, এই কলার থোরগুলো কিন্তু যেগুলো জঙ্গলে পাওয়া যায়, এই যে একদম কষি কষি বেগুন দিয়ে কিন্তু কলার থোর বা কলার মশা রান্না করা হয়েছে। আর এখানে কি কি অ্যাড করা হয়েছে আমি বলি। এই যে দেখতে পাচ্ছেন শুটকি বা সুরি শুটকি এখানে অ্যাড করা হয়েছে। তারপরে এই যে তিত বেগুন বা বেগুন বিজি এখানে অ্যাড করা হয়েছে। আর যেটা একদম মাস্ট বি লাগে সেটা হলো সাবারাং। আর এখানে আছে জুমের একদম ঝাল সুজমরিচ বা ধান্য মরিচ। তো ভিউয়ার্স, সবগুলো খাবার আমি কিন্তু একে একে এক্সপ্লেন করে দিলাম। আর এই খাবারগুলো নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো খাবার আইটেম কিন্তু সিদ্ধ আইটেম। যেহেতু সিদ্ধ আইটেম তাই এই মরিচ ভর্তাটা রাখা হয়েছে, সবগুলোর সাথে এই মরিচ ভর্তাটা যায়।
সবগুলো মরিচের আইটেম ভিউয়ার, <clears throat> একদম ঝাল লেগে গেছে, একটু পানি খাই। এটাও আমাদের ট্রেডিশনের একটা অংশ, এটাকে বলে হুত্তি। আহ, হুত্তিকে বলা হয় চাকমাদের ফ্রিজ। সবশেষে যে আইটেমটা এখনো বাকি রয়ে গেছে, এটা হলো কলার মোচা দিয়ে বেগুন। তো সাবারাং নেই, এই যে সাবারাং। বাহ, খুব দারুণ খেতে। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ব্যতিক্রমী ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমাদের এই ভিডিওটা দেখে চাকমা ভিউয়ার্সদের কিন্তু অলরেডি লোভ লাগতেছে, জিভে জল আসতেছে। তো যাই হোক, <laughs> যাদের যাদের জিভে জল আসতেছে, যারা চাকমা দর্শক আছেন অবশ্যই বাসায় এগুলো ট্রাই করে খাবেন। আর যদি ভালো লাগে like, comment, share করবেন। যদি একদমই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।